Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আমি part-2 নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো অবশ্যই তোমরা পার্ট 1টা দেখেছো, তো পার্ট 2টাও চলো দেখিয়ে দিই তোমাদেরকে কোথায় কোথায় গিয়েছিলাম আর কি কি জায়গার নামগুলো। এখন যে জায়গাটার মধ্যে আমরা রয়েছি এটার নাম হলো MG market, মানে সিকিমের খুব বিখ্যাত একটা জায়গা। আশা করি তোমরা যারা যারা গিয়েছো সবাই দেখে এসেছো এই জায়গাটা, খুব সুন্দর এবং খুব ফেমাস একটা জায়গা। তো চলো এরপর তোমাদের বলি এখানে কী জন্য এত ফেমাস। তো এখানে হোলসেলার রেটে অনেক অনেক জিনিস পাওয়া যায়। তো আর সবথেকে বড় ব্যাপার এখানে মানে একটা ঘোরার প্লেস। তো চলো তাহলে এই শপিং মলটায় আমরা একটু যাব। তো ঝটপট করে যাওয়া যাক, কারণ হাতে আমাদের টাইমও বেশি নেই, এদিকে সন্ধেও হয়ে গেছে। তো এখানে কীরকম কী জিনিস পাওয়া যায় বা কীরকম কী দামে জিনিস পাওয়া যায় সেটাই দেখব। আর এখান থেকে আমার দিদি একটা সোয়েটার নেবে বলছে, তো যদি ভালো পাওয়া যায় তো অবশ্যই নেবে। আর আমি এখান থেকে কিছুই নিইনি, আমার দিদি একটা সোয়েটার নিয়েছিল। তো চলো, যেহেতু রাত হয়ে গেছে, মানে এই টাইমটা তখন মোটামুটি 8টা 8:30 বাজবে। তো এখান থেকে আবার যেতেও মোটামুটি আমাদের আধা ঘন্টা লাগবে যেখানে হোটেল। তো তারপর আমরা এখানে কিছু ছবি তুলে নিয়েছিলাম। ছবিটা আমরা আসার পরই তুলেছিলাম, তখন এতটাও সন্ধে হয়নি, কিন্তু আমি দিয়েছি অনেক লেট করে। তো তারপরের দিনে সকালে ব্রেকফাস্ট করে মোটামুটি 9টার দিকে আমরা নাথুলার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই দেখো নাথুলার মানে রাস্তায় যাওয়ার পথে প্রকৃতির যে এত সুন্দর একটা রূপ, সেটা হয়তো এইখানে না গেলে আমরা বুঝতে পারতাম না, কারণ প্রকৃতিকে এত কাছ থেকে আমি কখনোই দেখিনি। তো খুবই সুন্দর। নাথুলা নামটাও তোমরা আশা করছি সবাই শুনেছো, কারণ সিকিম গ্যাংটকের একটা বিখ্যাত জায়গার নাম হলো নাথুলা, যেটা ভারত ও চীনের বর্ডার।
তো সেখানে যাওয়ার জন্যই সকাল সকাল রওনা দিয়েছি। আর এখানে যেহেতু পাহাড়ের অনেকটা উপরে, মোটামুটি 4-5 ঘন্টা যেতে লাগবে আমাদের হোটেল থেকে, 4-5 ঘন্টা যেতে টাইম লাগবে, সেই জন্য সকাল করেই বেরিয়ে গিয়েছিলাম।
এত কাছ থেকে এই প্রথমবার আমি পাহাড় দেখলাম, তো খুবই ভালো লাগছিল। এই দেখো হালকা করে রোদও উঠে গেছে, আর এই এত ঠান্ডাতে রোদটা এত মিষ্টি লাগছিল কি বলবো, মানে দারুণ যাকে বলে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। আমরা যেখানে যাচ্ছি নাথুলা, সেখানে -3 -4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বেরিয়েছিলাম সকাল 8টায়, যখন আমরা পৌঁছেছিলাম তখন বাজে 5টা, এরকম টাইমে আমরা আবার হোটেলে পৌঁছেছিলাম।
প্রকৃতির এত সুন্দর যে রূপ, আমরা এখানে না এলে সত্যিই হয়তো বুঝতেই পারতাম। তো এই এখানে আসার আরেকটা উদ্দেশ্য কী ছিল বলো তো? আমরা ভেবেছিলাম যে এখানে এসে বরফ দেখব। তো আমরা এমন টাইমে এসেছিলাম, তো আমাদের হোটেল মালিকটা বলল যে আর কিছুদিন পর এলে হয়তো ভালো করতে, কারণ আর কিছুদিন পর মানে শেষ ডিসেম্বরের শেষ দিকে গিয়েছিলাম, মোটামুটি জানুয়ারির 10 এরকম টাইমে গেলে তোমরা বরফ অবশ্যই দেখতে পেতে। আর নাথুলাতেও বরফ পড়ে, যেহেতু ওটা অনেক উপরে, তো ওখানে বরফ পড়ে। কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ওয়েদারটা প্রচণ্ড ভালো ছিল, তাই আমরা কোনো বরফ দেখতে পাইনি সেদিন। এমনি টুংটাং বরফ তো ছিলই আশেপাশে, কিন্তু নাথুলাতে বরফ দেখতে পাইনি। আর আমরা আরেকটা জায়গাও গিয়েছিলাম, কাঞ্চনজঙ্ঘা, তোমরা আশা করছি নাম শুনেছো। সেটা আমরা দূর থেকে দেখেছি, মানে কাছ থেকে তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না, তো কুয়াশায় ঢাকা থাকে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কুয়াশা ছিল না। আর আমরা যেহেতু দূর থেকে দেখেছিলাম, ছবি টবি ওখানে তুলেছিলাম, আর আমরা স্পষ্ট দেখতে পেয়েছিলাম, কারণ ওখানে কুয়াশায় ঢাকা থাকে যদি ওয়েদার খারাপ হয়। আর সেদিন যেহেতু ওয়েদারটা ভালো ছিল, তাই আমরা অনেকটা সুন্দরভাবে ছবিও তুলেছিলাম আর দেখতেও পেয়েছিলাম। তো এই একটা ব্যাপার। নাথুলা যাওয়ার পথে রাস্তায় তোলা এগুলো ছবি, মানে রাস্তাটা এতটা বেঁকে বেঁকে আর এতটা পাহাড়ি রাস্তা যে কি বলবো, মানে ভয়ঙ্কর রাস্তা এগুলো হয়েই থাকে। তো এগুলো যেহেতু পাহাড়ি রাস্তা সেই জন্য আর ঘুরে ঘুরে যাচ্ছিল। আমার প্রচণ্ড গা মাথাও ঘুরছিল, আর আমার ছেলেরও গা মাথা ঘুরছিল। আর ওইখানে অক্সিজেন তো কম থাকে না, মানে সঙ্গে করে অনেকে অক্সিজেন নিয়ে যায়। তো আমরা আর এক্সট্রা অক্সিজেন কিনিনি। আমাদেরকে যে গাড়িটা ভাড়া করে আমরা গিয়েছিলাম ওখানে ও গাড়ির মালিকই বলেছিল যে যদি কোনো প্রবলেম হয় তোমরা গাড়ির কাছে চলে আসবে, আমার গাড়িতে অক্সিজেন আছে, তোমাদের কোনো প্রবলেম মানে হলে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে জানাবে। আর একটা কথা, ফোনে নেটওয়ার্ক ছিল না, এটা একটা সমস্যা, একদমই ফোনে নেটওয়ার্ক ছিল না ওখানে। তো আমাদেরকে দেখিয়ে দিয়েছিল গাড়িটা কোথায় রেখেছে ওরা, তো প্রবলেম হলে বললো এখানে চলে আসবে। তারপর এই দেখো এখানে অক্সিজেন বিক্রি হচ্ছে, এই সাইডে সাইডে মেয়েগুলো আর কি এখানে অক্সিজেন বিক্রি করছে ওরা। আর অনেকটা দূরত্ব, মানে এত শরীরটা খারাপ লাগছিল, মানে কিছু বলার নেই, আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যেন বাড়িতে থাকলেই হয়তো ভালো হতো। যাওয়ার পথে মাঝে একটা রাস্তায় দাঁড়িয়ে, মানে রাস্তার ধারে হোটেলে খাবারটা অর্ডার দিয়ে যাওয়া হয়েছিল, মানে আসার পথে খাওয়া হবে, যেহেতু আমরা যাওয়ার পথে খেয়ে গিয়েছিলাম তাই যাওয়ার পথে আর খেতে হয়নি। নাথুলা থেকে আসার পথে আমরা ওই হোটেলটায় ঢুকে খাওয়া দাওয়া করে তারপর আবার রওনা দিয়েছিলাম বাড়ি, মানে হোটেলের পথে।
এখানে গেলে একটা দিন তোমার এই জায়গাটা দেখতেই লেগে যাবে, কারণ এতটা দূরত্ব যে সারাদিন যাওয়া আসা নিয়ে তোমার সকালে বেরালে আসতে বিকাল হয়ে যাবে। তো যাই হোক, অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা নাথুলায় পৌঁছে গেছি। এই দেখো, এটা হলো সবথেকে উঁচু নাথুলার যে জায়গাটা। এই দেখো চীনের আর ভারতের বর্ডার, ওই সাইডটা চীনের আর এটা ভারতের। যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম প্রচণ্ড ভিড় ছিল, তো এই জায়গাটা একটু ফাঁকা দেখে আমরা এখানে কটা ছবি তুলে নিয়েছিলাম। আর এত কষ্ট হচ্ছিল শ্বাস নিতে আমার। এখানে ভিডিও করা এলাও ছিল না, তাও আমরা ভিডিও লুকিয়ে একটু করে নিয়েছিলাম। আর এই ভিডিওটা তার পরের দিনের, মানে তার পরের দিনে আরেকটা গাড়ি বুক করে মোটামুটি 5-7টা জায়গা দেখানোর একটা কন্ট্যাক্ট করে নিয়েছিলাম। তো এখানে সুন্দর সুন্দর কতগুলো মন্দিরে আমাদেরকে নিয়ে গিয়েছিল দেখানোর জন্য। তো মন্দিরগুলো খুবই সুন্দর। এই দেখো এত সুন্দর দেখতে মন্দিরটা, আর এর সাইডের ভিউটা যা ছিল না, ওয়াও, just অসাধারণ। তো এখানে একটু ঘোরাঘুরি করলাম, আর তারপর আরও দু চারটে মন্দিরে গিয়েছিলাম, আর এমনি একটা পার্কে টার্কে নিয়ে গিয়েছিল। তো সেগুলো আর আমি ছবি তুলতে পারিনি, কারণ ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। ফোনে দেখেছি এভাবে সবাই ভিডিও বানায়, তো আমি কেন বাদ থাকি, যেহেতু গিয়েছি তো আমি একটা বানিয়ে নিলাম। আরও কিছু কিছু জায়গায় আমরা ঘুরেছিলাম, তো সেগুলো আমি আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ ফোনেও চার্জ ছিল না আর আমার গ্যালারি ভর্তি হয়ে গেছিলো, তো সেই কারণে। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।